আমার কাছে তো কঠিন মনে হচ্ছে না আপনার কাছে যদি মনে হয় না আমার কাছে কঠিন মনে হচ্ছে না কারণ এটা তো একটা এটাও তো একটা পার্ট অফ লাইফ না আসতে তো হবেই কাউকে নয় কাউকে হ্যাঁ দেখেন যদি আমাদের একটা বড় পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম হতো কারণ আলটিমেটলি খেলাটা দেখেন আমরা বেশি রানে মানে বেশি ব্যবধানে হারিনি তো জাস্ট একটা পার্টনারশিপ ইভেন আমি আর জাকেরালি যখন ব্যাটিং করছিলাম তখনও যদি আমাদের একটা পার্টনারশিপ সেভেন্টি এইটে একটা পার্টনারশিপ হতো তাহলে হয়তো বা অন্যরকম একটা সিনারিও হতে পারত

এক্সিকিউশনটা ভালো করতে পারেনি আর্লি কিছু উইকেট পড়েছে যেটা বললাম একটু আগে যে যখন আমরা খেলাটা ধরেছিলাম আমি আর জাকের তখন ওই সময় আমাদের উচিত ছিল যে আর একটু খেলাটা যতটুকু নিয়ে যাওয়া যায় তাহলে হয়তোবা আমাদের ওটাই লাস্ট প্লেয়ার ছিল তাহলে রিশাদ সাকিবের জন্য ইজি হয়ে যেত জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে ওরা দুজন ক্যাপাবল অবশ্যই ভালো ব্যাটিং করে দুজনের সাকিব রিসাদ কিন্তু ওরা যদি আরেকটু একটু লেটে আসতো আরও ধরেন চার পাঁচ ওভার আসে এরকম সময় যদি আসতো তাহলে তখন খেলাটা অন্যরকম হতো না আমার কাছে তো এরকম মনে হয়নি দল তো ওয়েল সেট কারণ আপনি যদি দেখেন সব প্লেয়ার লাস্ট এক বছর অনেকগুলো ম্যাচ খেলেছে সবাই রোটেশন করে সবাই খেলছে সবাই প্রিপেয়ার্ড যদি অপরচুনিটি পায় অবশ্যই কাজে লাগাবে আর প্রত্যেকটা প্লেয়ার চায় যে অপরচুনিটি যখনই আসুক তারা সেটা ভালোভাবে আমার কাছে যেটা মনে হয়েছে দেখেন যখন আপনার বোর্ডে একশো ওয়ান এইটি প্লাস থাকবে তখন তো আপনাকে শর্টস খেলতেই হবে যেটা একটু আগে বললাম যে এক্সিকিউশনটা হয়তো বা আজকে প্রপার ওয়েতে হয়নি যদি আমাদের শুরুতে যদি এক্সিকিউশন ভালো হতো হয়তো বা অন্যরকম হতে পারতো আমি আশা করি যে এখান থেকে আমরা অবশ্যই ওভারকাম করবো আর আপনি যদি দেখেন আমাদের মনে হয় না এরকম শুরু অনেক ম্যাচ পর হয়েছে মানে যেভাবে আজকে আমরা কল করছি প্রতিদিনই ওপর থেকে কেউ না কেউ ভালো খেলেছে তো এটা পার্ট অফ গেম হতে পারে আশা করি যে নেক্সট ম্যাচে বা সামনে এরকম ভুল আমরা ইনশাল্লাহ কম করব টি দলটা দলটা ইনিংস শুরুতে দুর্দান্ত হয়েছে ছিল যদি শ্রীলঙ্কা সিরিজ থেকে আমরা দেখি টানা তিনটা সিরিজ জয় এশিয়া কাপেও অল্পের জন্য আমরা ফাইনাল খেলতে পারি ভালো ক্রিকেট খেলছি কিন্তু এরপরেই যেন ছন্দপত বিশ্বকাপের আগে এরকম টানা চারটা ম্যাচে হারার উপস্থিত দেওয়ার ঘরের মাঠে এটা কি আসলে বিশ্বকাপের আগে অ্যালার্মিং কিনা দলের জন্য বা সাইকোলজিক্যালি কিছু ডাউন থাকবে যেটা বললেন টিমটা ভালো ছিল এখনো ভালোই আছে আমরা কখনও কেউ ভাবছি না যে টিম আমাদের ডাউন হয়ে গেছে এটা টি টোয়েন্টি ফরম্যাটে আমরা তো টানা চারটা সিরিজ জিতেছি একটা দুইটা সিরিজ বা চারটা তিনটা ম্যাচ হতে পারে টিটোয়েন্টি খেলাটা মোমেন্ট খেলা আমরা হারছি আবার যখন দেখবেন যে নেক্সট ম্যাচ থেকে ইনশাল্লাহ যদি আমরা জেতা শুরু করি তাহলে দেখবেন আবার কন্টিনিউ জিততে থাকবো ইনশাল্লাহ ভাই আপনি অনেক বেশি সময় আমার কাছে তো এরকম মনে হয়নি কারণ ক্রিকেট খেলা তো শুধু আমার একার খেলা না আমি আমি ওখানে ওপরে ব্যাটিং করেছি ওখানে ব্যাটিং করে এখানে ন্যাশনাল টিমে এসে মিডেলে খেলছি দেখেন যেহেতু এটা টিম গেম আমার ওপরে তো এই মুহূর্তে খেলার মতো আসলে কোনো জায়গা নেই এবং আপনারাও অনেকে হয়তো ভাবেন আমি টিমেই থাকার মতো না তো ভাই আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি যারা প্লেয়াররা আছে ওরা অনেক ভালো টাচে আছে সবাই খুব ভালো শেপে আছে পারফর্মও করছে যদি আপনারা ভালোভাবে দেখেন তো এটা এটা না কোনো আফসোস নাই আসলে দিন শেষে এত আফসোসের কিছু নাই এটা পার্ট অফ লাইফ চেষ্টা করি যখন যেখানেই সুযোগ পাই যতটুকু কন্ট্রিবিউট করতে পারি টিমকে বাংলাদেশি যখন নাম তারা করতে যায় সাতচল্লিশটা ম্যাচ বাংলাদেশ এই মিলে আজকে মিলে আটচল্লিশটা ম্যাচ সেরেছে এবং মাত্র নয়টা ম্যাচ জিততে পেরেছে কারণটা কি এটা একটা মেন্টাল ব্লক আছে নাকি অন্য কোনো টেকনিক্যাল বা অ্যাবিলিটি ইস্যু বা তার কি মনে করেন না আমার কাছে যেটা মনে হয় টোটালি চিন্তা ভাবনায় এমন না যে আমরা করতে পারি না আমরা করেছি এবং আমরা দুইশো রানও করেছি এবং দুইশো রান করেও আমরা হয়তো বয় ম্যাচটা হেরেছি তো চিন্তা ভাবনা যদি আমাদের ঠিক থাকে এক্সিকিউশন যদি প্রপার ওয়েতে আমরা ডেলিভার করতে পারি আমার কাছে মনে হয় যে এটা তেমন ইজি হবে না এবং আমরা তো এমন না যে আমরা দুইশো রান বা একশো আশি রান চেস করে নিই কখনো অনেক প্লেয়ার আছে যারা এগুলাতে ইউজ টু তো আশা করছি যে এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ভালোভাবে হবে করবো করব ইনশাল্লাহ

আপনি আপনার জায়গা থেকে সমালোচনা করবেন এটা তো স্বাভাবিক আপনি এটা তো আমাদের হাতে কন্ট্রোল নেই আপনারা যত ইচ্ছে সমালোচনা করবেন এটা আপনাদের রাইট আছে এবং আপনারা করেন এখান থেকেও পজিটিভ দিক হতে পারে তো আপনাদের দুই একটা কথায় আমাদের তো অনেক কিছু চেঞ্জ হতে পারে অবশ্যই এটা পজিটিভভাবে দেখছি এবং আমি রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই যুক্তি দিয়ে সমালোচনা করবেন মানে কিছু সময় আছে না যে আমাদের বাঙালি আমরা অনেক সময় একটাতে শুরু করলে ওটা নিয়ে চলতে থাকি জিনিসটা এমন না অবশ্যই করবেন আমি চাই আপনারা করেন যে এখান থেকে তো অনেক কিছু আমাদের মেসেজ আমরাও পেতে পারি যদি ভালো কিছু হয় শুধু মিডল অর্ডার না শুরু টপ টু বটম সব জায়গায় ইম্প্রুভমেন্টের জায়গা আছে আমাদের

আমরা যে কি খুব ভালো করেছি লাস্ট কিছুদিন আসলে আমার কাছে মনে হয় না যে আমরা খুব ভালো করেছি তো আমাদের তো এই জিনিসগুলো আয়ারল্যান্ড টিমের সঙ্গে যদি না করি তাহলে কার সঙ্গে করবো আলটিমেটলি তখন আপনারাই বলবেন যে এই টিমে এই এই অনেক কিছু আপনারাই বলবেন তো আমি মনে করি খুব ভালো কল ছিল এবং সব থেকে বড়ো কথা ডিউ ছিল মাঠে অনেক এই ডিউটা ফ্যাক্ট এখানে যেই টিম আসবে না কেন ওরা টসে যেত ফিল্ডিং করাটাই স্বাভাবিক